শীতকাল চলে আসছে, পিঠা তো খাইতেই হবে। বাসায় থাকলে এতদিন অনেকবার মা বানিয়ে খাওয়াইতো। তো এই যে আমরা ঝটপট রেডি হয়ে বের হয়ে গেলাম। আমার হাজব্যান্ড তো কোনোভাবেই ক্যামেরার সামনে আসতে চায় না, তো আমি বলতেছিলাম যে এই যে দেখো আমি তোমার ভিডিও করতেছি। তো এই তো ফান করতে করতে আমরা চলে আসছি পিঠা খাইতে। শীতকাল আসবে আর পিঠা খাবো না, এটা তো কোনোভাবেই হতে পারে না। তো এখানে ভাপা পিঠা ছিল, চিতই পিঠা ছিল। তো আমরা ওনাকে বলছিলাম যে আমরা এখানেই খাবো। উনি প্রথমে ভাবছিলেন যে আমরা পার্সেল নিয়ে যাব, কিন্তু আমরা ওনাকে পরে বুঝিয়ে বললাম যে না, আমরা এখানেই খাবো। পরে আমরা দুজন দুইটা চিতই পিঠা নিয়ে নিলাম। এই যে দেখুন ওনা কত সুন্দর করে বানায়, কত যত্ন সহকারে। এখানে 4 পদের ভর্তা ছিল, 2 পদের শুটকি, একটা মরিচ ভর্তা আর একটা ধনিয়া পাতা ভর্তা। আমার এখনও জিভে জল আসতেছে এটা বলতে যেয়ে। এই যে দেখুন কত সুন্দর করে ওনারা পরিপাটি করে এই যে পিঠাগুলা বানায়, এগুলা খেতে অনেক মজা ছিল। এই যে ভাপা পিঠাটাও অনেক মজা ছিল, কিন্তু ভাপা পিঠাটা একটু ড্রাই ছিল। চিতই পিঠাটা শুটকি দিয়ে খেয়েছিলাম আমি, চিতই পিঠাটা অনেক মজা ছিল। ভাপা পিঠাটা গুড়ের পরিমাণটা একটু কম ছিল আর কি, তারপরেও অনেক সুন্দর ছিল। 10 টাকা এর থেকে আপনি কি বেশি আশা করতে পারেন। তবে ওনাদের বানানোর প্রসেসটাও অনেক সুন্দর ছিল। কেন জানি না আমি বাড়িতে চেষ্টা করলেও এটা করতে পারি না। মাও দেখে অনেক সুন্দর করে বানায়, কিন্তু আমি কেন জানি পারি না। এই যে আমার চিতইটা, আমি হচ্ছে শুটকি ভর্তা নিয়েছিলাম। শুটকি ভর্তা আমার অনেক পছন্দ, এই জন্য। এরপর আমরা দুইজন দুইটা ভাপা পিঠাও নিয়েছিলাম। এই যে ভাপা পিঠা দুইটা দেখতে অনেক লোভনীয় লাগতেছিল, খেতেও অনেক মজা ছিল, কিন্তু ভাপা পিঠার থেকে আমার কাছে চিতই পিঠাটা বেশি মজা লাগছিল। কে কে আমার মতো পিঠা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।